আসসালামু আলাইকুম। আমাদের Cooking HuT চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়েছি একটা বেসিক রেসিপি। এই বেসিক রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই বেসিক রেসিপিটা হলো মুরগির পা, যেটা কিনা খুব সহজে রান্না করা যায়, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি মুরগির পাটা রান্না করার জন্য আমি মাটির চুলার ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো তেলও দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে আমি এইরকম করে কেটে নিয়েছি। আর আমি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ দিয়েছি। আর এই পেঁয়াজটাকে খুন্তির সাহায্যে নেড়ে নেওয়ার মাধ্যমে হালকা ভেজে নিব। আপনারা চাইলে এর থেকে আরও বেশি পেঁয়াজও দিতে পারেন। এখন এর মধ্যে আমি 2টা তেজপাতা, 3টা দারচিনি, 2টা সাদা ফল, 2টা কালো ফল দিয়ে দিব। এরপর কিছুক্ষণ নাড়ব। যারা একদমই রান্না করতে পারেন না তারা শুধু ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু খুব সহজেই রান্না করতে পারবেন। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম আর পেঁয়াজের সাথে এটাকে ভেজে নিব। তবে পেঁয়াজ বেশি কড়াভাবে ভাজবেন না, এতে করে তরকারিটা খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 ডাবু পানি দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো ও 2 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব। ঝালটা কেমন খাবেন তার উপরে নির্ভর করে গুঁড়াটা দিবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে আমি নেড়ে নিচ্ছি। আর সবগুলো উপকরণকে নেড়ে নেওয়ার মাধ্যমে একে অপরের সাথে মিশে যাবে। আর এর মধ্যে আমি 1 চা চামচ আদা রসুন বাটা ও 1 চা চামচ মরিচ বাটা দিয়ে দিব। মরিচ বাটাটা আর এই ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি আগে বেটে নিয়েছি। আর আমি এখানে 2 থেকে 4টা পেঁয়াজ বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে পেঁয়াজ বাটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর এই সবগুলো উপকরণ ভালোভাবে কষে নিব। কষে নেওয়াটা যত ভালো হবে তরকারিটা তত বেশি স্বাদ হবে। আমি 2 থেকে 3 মিনিটের মতো অনবরত নাড়ব আর ভালোভাবে কষে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার উপরে তেল উঠে গেছে। আর এই পর্যায়ে আমি কষে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মুরগির পাগুলো দিয়ে দিব আর উপকরণগুলোর সাথে মুরগির পাগুলো মিশিয়ে নিব। আমি এখানে 8টা মুরগির পা নিয়েছি। আর মুরগির পাগুলোকে আমি আগে গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমার নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য, যাতে করে মশলাগুলো মুরগির পায়ের মধ্যে ভালোভাবে চলে যায়। 2 মিনিট পর ঢাকনা তুলে রেখে দিব। আর দেখতে পাচ্ছেন কতটা পানি শুকিয়ে গেছে। কিছুক্ষণ নাড়ব, এরপর 1 ডাবু পানি দিয়ে দিব। তারপর আবারও কিছুক্ষণ নাড়ব আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য।
3 মিনিট পর ঢাকনা তুলে রেখে দিব। আর মুরগির পায়ের তরকারিটা এরকম হয়েছে। যারা ভুনা খাবেন তারা কিন্তু এরকম রাখতে পারেন, তবে ঝোল রাখার জন্য আমি এর মধ্যে 2 ডাবো পানি দিচ্ছি। আর এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত পারফেক্টভাবে মুরগির পাটা রান্না না হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মুরগির পাটা রান্না করা হয়ে গেছে আর আমি বাটিতে করে পরিবেশন করছি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর আমি ঝোলটা কীরকম রেখেছি তা কিন্তু দেখতেই পাচ্ছেন। আপনারা বাসায় একবার হলেও রান্না করবেন আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।